নমস্কার বন্ধুরা, ALIZA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে করব এগ কারি। তো ফার্স্টে আমি সিদ্ধ ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু এই এগ কারিটা খেতে অনেক মজা হয় আর ঝটপট রান্নাও হয়। দেখেন আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এই যে দেখেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার ডিমগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন, নেড়ে নিচ্ছি। হালকা ভেজে নেব এখানে। দিয়ে দিচ্ছি ডালচিনি আর ছোটো এলাচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, দিয়ে দিচ্ছি ডিমগুলো, দিয়ে দিচ্ছি জল, ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু অনেক মজা হয় খেতে ডিমটা দিলে। নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের পাতা, লঙ্কা, দু মিনিট ঢাকনা চাপা দিয়ে দেব, নেড়ে নেব। তো আমাদের রান্না কমপ্লিট। এখানে এই যে দেখেন কত সুন্দর লাগছে। এই যে।